কোচবিহার শহর সংলগ্ন মহিশবাথান এলাকায় আর টি ও অফিসের সামনে জবরদখলকারীদের উচ্ছেদ প্রশাসনের। আজ সকাল থেকে এই অভিযান শুরু করা হয়েছে।
অবস্থা দাঁড়ালো?
আন্দোলন এর আগে তো আন্দোলন করলাম আমরা জেলার থেকে একদম ব্লক সভাপতি থেকে সব সবখানে দৌড়াদৌড়ি করলাম। করার পরে আমাদের রাজ্য সভাপতি হিপিদা উনি বললো কি আমি টিমের সঙ্গে কথা বলি, কথা বলে তোমাদেরকে জানাবো। তো আমরা বললাম যে দাদা আমাদের তো তিন দিনের সময় দিছিল, তিন দিন কী করবো? ককি না তোরা ওইভাবে থাক, ভোটের রেজাল্টের আগেই ঘটনাটা ছিল, এর আগের ইসেটা, তো রেজাল্টটা বার না হওয়া অবধি কিছু করা যাবে না। তো আমরা ওইভাবেই ছিলাম। তারপরে আবার ওখান থেকে খবর আসলো জেলার থেকে যে পঞ্চাশ মিটার ওরা নিবে, ওই মেন গেট থেকে পঞ্চাশ মিটার, এদিকে পঞ্চাশ ওদিকে পঞ্চাশ। ওই জন্য আমরা আর দোকান টোকান ভাঙিনি, আমরা ওইভাবেই আছি। কালকে হুট করে মাইকিং করতেছে তাদের দোকান অবৈধভাবে করা যাবে না, ভেঙে দিতে হবে। তো আমাদের আর সময়টা দিল না ভাঙার,
আপনাদের কি অন্য কোথাও বসার জায়গা বা কিছু?
না বসার কোনো জায়গায়
তো এখন কি পরিস্থিতি দাঁড়ালো?
পরিস্থিতি এখন তো কালকে আমরা তো গেলাম জেলা জেলা সভাপতি, যারা ক্ষমতায় আছে তারাই যদি আমাদের না দেখে তাহলে তো কে দেখবে আমাদের? ক্ষমতায় যারা আছে তারাই দেখে না।
কতগুলো দোকান ছিল?
দোকান মোটামুটি কুড়ি থেকে পঁচিশটা এক লাইনে।
কি নাম আপনার?
আমার নাম রফিকুল ইসলাম। আর এইটা করেই খাই আমি, আমার ফ্যামিলি আছে, আমরা সবাই মোটামুটি কুড়ি বছর।
কত বছর থেকে দোকান করছেন?
তাহলে
আমি মাধ্যমিক পাশ করার পর থেকে এখানে আমি।
তা এখন কি করবেন?
হ্যাঁ, এখন কি করি, এখন গুন্ডা বদমাশি মস্তানি করতে হবে, তাছাড়া তো উপায় নেই। কারণ বিএ হাই সেকেন্ডারি পাশ করে ব্যবসা করতেছে, করে খাইতেছে যাতে ভদ্রতা বজায় রাখে।
ঠিক।
এখন কি করবো? এখন এখন আমাদের দেখলো না প্রশাসন, প্রশাসনও দেখলো না, সরকারও দেখলো না। এইটা বাউন্ডারির বাইরে আমরা আছি, আমরা তো ওদের ভিতরে নাই। এতদিন ভেহিকেলস ছিল শহরের উপরে, তখন ওদের অসুবিধা হয়নি, এতদিন অসুবিধা হয়নি, শহরের ভিতরে ছিল। এখন ভিতরে প্রচুর জায়গা। আর ভেহিকেল যে এখানে যে ওরা যে ভেহিকেলসটা করছে, এখানে তো জায়গা তো ভেহিকেলসের না, পরিবহন দপ্তরের না, জায়গাটা হচ্ছে স্বাস্থ্য দপ্তরের। এখানে আমরা শুরুতে আন্দোলন করছিলাম যে না, এখানে আমরা পরিবহন দপ্তর হতে দিব না, স্বাস্থ্য দপ্তর স্বাস্থ্য দপ্তরের জায়গায় থাকবে। যেমন করোনার সময় কী অবস্থাটা হয়েছিল, হ্যাঁ করোনার সময় কেউ কোথায় ছিল তখন?
ঠিক আছে।